আজকে তৈরি করলাম পারফেক্ট মতিচুরের লাড্ডু। তো নমস্কার বন্ধুরা, আমি দীপালি, আর Dipalir Rannaghor এ আজকের Recipe মতিচুরের লাড্ডু। প্রথমেই একটি বাউলে 100 গ্রাম বেসন একটি চালনির সাহায্যে ভালোভাবে চেলে নেব। এবার 150 ml জল নিয়ে অল্প অল্প করে ঢেলে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ঠিক এইরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি হয়ে গেলে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন লাড্ডুর বুন্দিয়া তৈরি করার জন্য এইরকম একটি দুধের প্যাকেট নিয়ে তার মধ্যে কিছুটা ব্যাটার ঢেলে একটি গার্ডারের সাহায্যে এর মুখটা ভালোভাবে বন্ধ করে এক পাশ একটুখানি কেটে নেব। এবার তেল ভালোভাবে গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে ঠিক এইভাবে একটু দূর থেকে ব্যাটারটি ছাড়লেই কিন্তু দেখবেন লাড্ডুর জন্য এই ধরনের বুন্দিয়া তৈরি হয়ে যাচ্ছে। এইভাবেই সব বুন্দিয়াগুলো ভেজে নেব। এখন 200 ml জলে 4 থেকে 5 ফোঁটা অরেঞ্জ কালার মিশিয়ে তাতে 150 গ্রাম চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার বুন্দিয়াগুলি ঢেলে দিয়ে হালকা হাতে নাড়তে থাকবো ততক্ষণ যতক্ষণ না বুন্দিয়াগুলো সব শিরা শুষে নিচ্ছে। 4 থেকে 5 মিনিট পর গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এর মধ্যে ঘি ও চালমগজ অ্যাড করে লাড্ডুর শেপ দিয়ে দিলেই আমাদের মতিচুরের লাড্ডু রেডি। তাহলে আর কি, এরকম মতিচুরের লাড্ডু তৈরি করে বাড়ির সকলকে খাওয়ান আর নিজের গুণগান শুনুন। সাথে এরকম আরও রেসিপির জন্য আমাকেও একটু ফলো করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।